গণভোটে হ্যাঁ জয়যুক্ত হওয়ার পর এখন টক অফ the country একটাই, সংসদের চেহারাটা আসলে কেমন হতে যাচ্ছে? পঁচাশি শতাংশ মানুষের রায়ে নিশ্চিত হয়েছে যে বাংলাদেশে এখন থেকে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ চালু হচ্ছে, আর এই নতুন ব্যবস্থাই রাজনীতির মাঠের চিরচেনা হিসেব নিকেশ উল্টে দিয়েছে। ভোটের মাঠে তুমুল লড়াই করেও বিজয়ী হতে পারেননি জুলাই বিপ্লবের অন্যতম মুখ নাসির উদ্দিন পাটোয়ারী, সুপ্রিম কোর্টের তুখোড় আইনজীবী শিশির মনির কিংবা হেভিওয়েট নেতা মিয়া গোলাম পরোয়ার ও মাওলানা মামুনুল হকের মতো ব্যক্তিত্বরা। এমনকি আলোচনায় থাকা ডাক্তার তাসনিম জারাও সরাসরি ভোটে পাশ করতে পারেননি। কিন্তু এখানেই গল্পের শেষ নয়। ঐতিহাসিক গণভোটে জনগণ দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ বা উচ্চকক্ষের পক্ষে রায় দেওয়ায় নির্বাচনে হেরেও দেশের আইন প্রণেতা হওয়ার এক নতুন সুযোগ তৈরি হয়েছে এই আলোচিত মুখগুলোর সামনে। সংবিধানের নতুন কাঠামো অনুযায়ী সংসদের উচ্চকক্ষের সদস্যরা সরাসরি জনগণের ভোটে নির্বাচিত হবেন না, বরং রাজনৈতিক দলগুলোর প্রাপ্ত মোট ভোটের শতাংশ এবং বিশেষজ্ঞ কোটার ভিত্তিতে এই সদস্য পদ নির্ধারিত হবে। এতদিন আমাদের ধারণা ছিল এমপি হতে হলে কোনো একটা এলাকা থেকে মার্কা নিয়ে জিততেই হবে, কিন্তু উচ্চকক্ষ বা আপার হাউস এই ধারণা বদলে দিচ্ছে। সংবিধান সংস্কার কমিশনের প্রস্তাবনা অনুযায়ী উচ্চকক্ষের সদস্যরা নির্বাচিত হবেন মূলত আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে এবং বিশেষজ্ঞ কোটায়। সহজ কথায়, সাধারণ নির্বাচনে দলগুলো সারা দেশে মোট যত শতাংশ ভোট পাবে, উচ্চকক্ষে তারা ঠিক তত শতাংশ আসন পাবে। এই আসনগুলোতে দলগুলো তাদের পছন্দ মতো বেস্ট ব্রেইন বা সেরা মেধাবীদের বসাতে পারবে। ঐতিহাসিক গণভোটে জনগণ দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ বা উচ্চকক্ষের পক্ষে রায় দেওয়ায় নির্বাচনে হেরেও দেশের আইন প্রণেতা হওয়ার এক নতুন সুযোগ তৈরি হয়েছে এই আলোচিত মুখগুলোর সামনে।